হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর গণিত যে বিষয়টি আছে সেটির সিলেবাস তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সারা বাংলাদেশে একই সিলেবাসে পরীক্ষা হবে এবার বার্ষিক পরীক্ষা। তো এখানে তোমাদের দেখো ক্রম অনুক্রম ও ধারা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, তারপরে লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা, বাস্তব সমস্যা সমাধানে সহজ সমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা, তারপরে পরিমাপে ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, তারপরে বিস্তার পরিমাপ দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এবার তোমাদের যে কাঠামোর যেটি সেটি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, অর্থাৎ কিভাবে কত মার্কিংয়ের যে বিষয়টি মানবন্টন সেটি একটু দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের মানবন্টন সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা মানবন্টন। প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনী হচ্ছে এমসিকিউ, এটা পনেরোটা থাকবে, পনেরোটার মধ্যে পনেরোটার উত্তর দিতে হবে। সাথে নৈর্ব্যক্তিক এক কথায় উত্তর থাকবে দশটি। তো দশ আর পনেরো মিলে হচ্ছে তোমাদের পঁচিশটা, পঁচিশ নাম্বার, এখানে তোমরা পঁচিশ নাম্বার পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তেরোটি থাকবে, তেরোটি দিতে হবে, একটাতে দুই নাম্বার করে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার পাবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে তোমাদের দশটি, দশটির মধ্যে সাতটির উত্তর দিতে হবে, একটাতে সাত নাম্বার করে। এই হলো তোমরা সাত সাত উনপঞ্চাশ নাম্বার এখানে পেয়ে যাবে। তাহলে তোমাদের টোটাল পরীক্ষা হবে তিন ঘন্টা ব্যাপী এবং প্রশ্নের মানবন্টনটা তোমরা দেখলে একশো নাম্বারের পরীক্ষা হবে। তোমাদের যে একটি নমুনা প্রশ্ন তোমাদের গণিতের এই চ্যানেলে শেয়ার করা হয়েছে, তোমরা সেটিও দেখতে পারো।